আমার খবর।
বীরভূম জেলার রামপুরহাট দু নম্বর ব্লকের তারাপীঠে অনুষ্ঠিত হল তৃণমূল মহিলা কংগ্রেসের এক মহাকর্মী সভা। বীরভূম জেলা তৃণমূল মহিলা কংগ্রেস কমিটির উদ্যোগে আয়োজিত এই সভার মূল বার্তা, দিদির তৈরি তৃণমূল, মহিলারাই শক্তির মূল। এদিনের সভায় এসআইআর কর্মসূচি নিয়ে বিশেষভাবে আলোচনা হয়, যা আগামী চার তারিখ থেকে শুরু হতে চলেছে। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেস সভানেত্রী ও রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি বলেন, দিদির নেতৃত্বেই আজ বাংলার মহিলারা আত্মনির্ভর, সুরক্ষিত ও গর্বিত। সংগঠনের প্রতিটি স্তরে নারীরা এখন শক্তির প্রতীক। মঞ্চে আরও উপস্থিত ছিলেন বীরভূম লোকসভা সাংসদ শতাব্দী রায়, রাজ্য বিধানসভার ডেপুটি স্পিকার ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায়, জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা এবং রামপুরহাট দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকুমার মুখোপাধ্যায় সহ জেলা ও ব্লক নেতৃবৃন্দ। সভাস্থলে বিপুল সংখ্যক মহিলা কর্মীর উপস্থিতিতে মুখর হয়ে ওঠে তারাপীঠ। আবেগ, ঐক্য সংগঠনের অঙ্গীকারে ভরে ওঠে গোটা অনুষ্ঠান ভবন।
আমাদের ফলাফল ভালো হবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু কোনো যুদ্ধকে কোনো সৈনিকরা ছোট করে দেখে না। সুতরাং সেই যুদ্ধে ভালো ফল হবে, আমরা জিতব, সেই লক্ষ্যে আমাদের রাস্তাটাকে তৈরি করতে হবে। এই যে সবাই বলছে sir sir sir, S I R special intensive revision, যাকে তর্জমা করলে বাংলায় দাঁড়ায় বিশেষ নিবিড় সংশোধন। তো এখানে কি হচ্ছে, আমার আগের বক্তারা আপনাদের খুব ভালো করে বলছিল যে এখানে কি করছে, কি হচ্ছে। এখন B L A one, B L A two, B L A ওয়ানরা BLA টুদের দিয়েছে, এবারে বিএলও অর্থাৎ সে হচ্ছে অফিসার, তার সাথে বিএলএ টুরা যাবে এবং একটা ফর্ম, এনিউমারেশন ফর্ম বলে তাকে, তাতে আপনাদের সকলকে, মানে আমাদের ভোটার লিস্টে নাম থাকলেও আমাদের কিন্তু সেই ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে, এটা আপনারা মনে রাখবেন। বিএলএ টু যদি কোনো মহিলা থাকেন তিনি তো যাবেন, কিন্তু আমি জানি যে বিএলএ টু বেশি মহিলা নেই, মানে সারা রাজ্য জুড়ে এখনও এতটা নির্ভরশীল আমাদের উপর হয়নি, তাই বিএলএ টু আমাদের এখনও মেয়েরা নেই, কিন্তু মেয়েরা করবে, সবাই মিলে যাবে। যে বিএলএ টু হয়ে থাকে তার সাথেই তাকে সাপ্লিমেন্ট করার দায়িত্বটা হচ্ছে মহিলাদের, তাদের যা অসুবিধা অসুবিধা হবে সেগুলো করবে। তো এইখানে দাঁড়িয়ে কেন করছে? কারণ ভোট আসছে, মনে রাখতে হবে ভোট পাঁচটা রাজ্যে হবে এপ্রিল মাসে, খালি বাংলায় এটা হচ্ছে। এই স্যারের এটা না, স্যার হচ্ছে বাংলায় না, এই পাঁচটা রাজ্যে ভোট হবে, চারটে রাজ্যে হচ্ছে যেখানে বিরোধীরা আছে, আর একটা রাজ্যে অসম, সেই রাজ্যে কিন্তু ভোট হবে, কিন্তু স্যার হবে না। কারণ নির্বাচন কমিশন বলছে সেখানে ওই সিএ লাগু হয়েছে, এনআরসি, তাই সেটা হবে না। এটা কিরম কারণ জানি না, কারণ একটা রাষ্ট্র একটাই আইন চলবে, তো অসমের জন্য ওই সার হবে না, আর বাকিগুলো হচ্ছে যেখানে যেখানে বাংলা, কেরল আর আপনার তামিলনাড়ু আর তার সাথে পন্ডিচেরি, এই চারটে রাজ্য আর তার সাথে আসাম, এই পাঁচটা রাজ্যে এপ্রিল মাসে ভোট আছে। তো বাংলাদেশের সব কি এখানেই সবাই আসছে? বর্ডার খালি কি বাংলার? এটা আপনাদের বুঝতে হবে। বাংলার সাথে আরও কতগুলো রাজ্য আছে যাদের বর্ডার তারা শেয়ার করছে হচ্ছে বাংলাদেশের সাথে।
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানেই V K gold rice. V K gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।